হাই হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন। কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। যে যে বন্ধুরা আছো প্লিজ লাইভ জয়েন করো। কে কে আছো লাইভ জয়েন করো, আর কে কে লাইভে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো। এমডি আনিসুর ভাই, কি খবর ম্যাডাম? এই যে স্যার লাইভ করছি, কেমন আছো বলো? কেমন আছো দাদা ভাই তুমি বলো? কোথায় আছো বলো? বাড়িতে আছো না কাজের জায়গায় আছো বলো? কে কে আছো please live join. Hello friend, কে কে আছো প্লিজ লাইভ জয়েন করো। আচ্ছা খুব ভালো আছি, তুমি কোথায় আছো? কাজের জায়গায় আছো না বাড়িতে আছো? যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। কাজের জায়গায় আছি। এখন বাড়ি যাবে না? এখন বাড়ি যাবে না তুমি? আর কারা কারা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ কমেন্ট করো, কারা কারা লাইভে জয়েন্ট হচ্ছ। মানে আমার যারা বন্ধু আছো, আমার ভালোবাসার মানুষরা আছো, প্লিজ তোমরা কমেন্ট করো। লাইক ডান, thank you তোমাকে দাদা ভাই। ঠিক আছে দাদা ভাই, তুমি লাইক ডান করেছো অনঙ্গময় দিয়ে দাদা ভাই তোমাকে অনেক ধন্যবাদ লাইক ডান করার জন্য। দা প্লে হু ভাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? এমডি আনিসুর রহমান ভাই, আর এক মাস লাগবে কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা তারপরে বাড়িতে যাবে? তারপরে কি বাড়িতে যাবে বলো? দা প্লে হুক তুমি কেমন আছো বলো?
দিদি নুরুদ্দিন ভাই কই? কই নুরুদ্দিন ভাইয়েরই কমেন্ট দেখতে পাই না। সুমন সাহা হাই হ্যালো, কোথা থেকে বলছো সুমন বলো? আচ্ছা ফাইন, ঠিক আছে, ভীষণ ভালো। সুমন বলো তুমি কোথা থেকে বলছো? আজকে তোমাকে ফার্স্ট দেখলাম সুমন, বলো তুমি কোথা থেকে বলছো? হ্যাঁ অনঙ্গময় দিয়ে দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? নুরুদ্দিন দাদা ভাই কমেন্ট করছে না, আমার হয়তো নতুন আইডিটা পাইনি, বুঝলে তো? তারপরে বাড়িতে যাব। আচ্ছা এমডি আনিসুর রহমান দাদা ভাই, আমিন দাদা ভাই জানে, যে রাসেল ভাই কথা বলতো সেই রাসেল ভাই জানে। আচ্ছা মুর্শিদাবাদ, তোমাকে অনেক ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। বলো তুমি মুর্শিদাবাদ থেকে লাইভ দেখছো, তোমাকে কত কতক্ষণ লাইভে থাকবে? থাকবো গো, অনেকক্ষণই লাইভে থাকবো। তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? দা প্লে হুক, তোমার নাম বলে এখানে কেউ জানবে না, তাই দা প্লে হুক বলি। হ্যাঁ তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? আমি তোমার দাদা ভাই, ইয়েস ইয়েস দাদা ভাই। যে যে বন্ধুরা আছো, আমার ভালোবাসার মানুষরা আছো, প্লিজ কমেন্ট করো। আচ্ছা হুম, খাওয়া দাওয়া করবে তুমি? ওটা হুঁ না তোমার নাম বললাম সেটা হুঁ। আচ্ছা হাই হ্যালো নুরুদ্দিন ভাই। নুরুদ্দিন দাদা ভাই কোনটা? নুরুদ্দিন দাদা ভাই তো নেই গো। আনিসুর রহমান দাদা ভাই, নুরুদ্দিন দাদা ভাই মনে হয় আমার আইডি পাইনি। আমিন দাদা ভাই, রাসেল ভাই, বিক্রম ভাই, আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা আজকে কি বৃষ্টি হয়েছে তোমাদের ওদিকে বলো? তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? আর আনিসুর রহমান দাদা ভাই তুমি খাওয়া দাওয়া করেছো? আর প্লিজ অনেক ফ্রেন্ড আছো, প্রত্যেকটা বন্ধুকে বলছি যারা আমার ভালোবাসার মানুষ আছো, চেনা বা অচেনা, প্লিজ তোমরা কমেন্ট করো, কে কে আছো প্লিজ কমেন্ট করো, কারণ আমি সবার সাথেই পরিচিত করতে চাই। আচ্ছা সুমন সাহা, আচ্ছা তোমার হয়েছে বুঝলাম। রাজু মোল্লা, কোথা থেকে বলছো বলো রাজু মোল্লা? আজকে তোমাকে ফার্স্ট দেখলাম, কোথা থেকে বলছো? আর প্লিজ একটা করে লাইক ডান করো, যে যে বন্ধুরা আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও। তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে বললে, আচ্ছা ওটা হুঁ হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে দাপলে হোক, আর বৃষ্টি হয়েছে বুঝলাম। আচ্ছা সুমন বলো তুমি কি করো? সুমন সাহা তুমি কি করো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, নাম শুনেছো বলো? মুর্শিদাবাদ কিন্তু যাইনি কখনো, তুমি কি নাম শুনেছো?
বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। প্রেম করি? তুমি প্রেম করো? আচ্ছা, আমি বললাম তুমি কি করো, তুমি প্রেম করো, খুব সুন্দর উত্তর। তোমার গার্লফ্রেন্ডের নাম কি বলো? তোমার গার্লফ্রেন্ডের নাম কি? আনিসুর রহমান দাদা ভাই, তুমি কি আছো না লাইভ থেকে বেরিয়ে গিয়েছো বলো? তুমি কি আছো আনিসুর রহমান দাদা ভাই? খুব সুন্দর একটা আনসার। আমি বললাম তুমি কি করো, আচ্ছা তুমি আছো, বুঝলাম। তুমিয়া, কি নাম? তুমিয়া? তোমার গার্লফ্রেন্ডের নাম তুমিয়া? তুমিয়া, তানিয়া হয়, বাট তুমিয়া তো শুনিনি, তুমিয়া শুনিনি গো। যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, চেনা অচেনা যে মানুষরা আছো লাইভে প্লিজ কমেন্ট করো। আমি ঘোড়ার ঘাস কাটি। আচ্ছা ভালো কাজ তো। তুমি, আমি প্রেম করি? করিনি, করিনি, বাট মনের মতো মানুষ পেলে করব, বুঝলে? আচ্ছা তুমি ঘোড়ার ঘাস কাটো। রাজু তুমি আছো? আচ্ছা রাজু বলো তোমার বাড়ি কোথায়? রাজু তোমার বাড়ি কোথায় বলো? আর রাজু একটা লাইক ডান করো। আমি আসছি। আচ্ছা তুমি কি এখন লাইভ থেকে বেরোচ্ছ দাদা ভাই বলো? আমাকে করবে? আচ্ছা ভেবে দেখব, ভেবে দেখব বুঝলে, ভেবে দেখব। কারণ প্রেম করাটা তো ভালো নয়, প্রেম করা মানেই হচ্ছে ধোকা খাওয়া, বুঝলা? যে প্রেম করবে সে ধোকা খাবে, সে একটা ছেলে হোক বা মেয়ে। সেই জন্য এখন ভেবে দেখতে হবে বুঝলে, এক চান্সে হ্যাঁ বলা যাবে না। কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। আনিসুর রহমান দাদা ভাই তুমি এখন কোথায় যাবে বলো? আমি আসছি বললে তুমি কোথায় যাবে বলো? দা প্লে হু, তুমি কাঁদছো না হাসছো? দাদা ভাই তুমি আছো? আচ্ছা তুমি আছো, তুমি কি খেতে যাবে গো দাদা ভাই বলো? দা প্লে হু, ওটা তুমি কি হাসছো না কাঁদছো? কান্না। আচ্ছা প্রেম করলে ধোকা খাবে তাই না, বুঝলাম। ছাড়ো, কোনো দুঃখ করে কোনো লাভ নেই বুঝলে, চাপ নিও না।
The play হু হাসছি। আচ্ছা সুমন শাহ, তোমার তো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, তো কি হয়েছে? বিয়ে হয়ে গেছে তো বলো। বুঝলে, গার্লফ্রেন্ডকে বলবে মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে, ভালোবাসি এই কথাটি বলবো না আর গরব করে। ঠিক আছে, যারা ধোকা দিবে, গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, এই একটাই কথা বলবে, ঠিক আছে? দা প্লে হু, মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে, ভালোবাসি এই কথাটি বলবো না আর গরব করে। প্রেম করবে তাও? <laughs> এই যে বললাম প্রেম মানে ধোকা। আমি টপে যাই। আচ্ছা তুমি টপে যাচ্ছ, কমেন্ট করবে না দাদা ভাই? দাদা ভাই তুমি কমেন্ট করবে না কেন দাদা ভাই? তুমি টপে যাবে বলছো। আচ্ছা আমিন দাদা ভাই, তোমরা যদি কেউ থাকো প্লিজ কমেন্ট করো। আমার আনিসুর রহমান দাদা ভাই একা আছে, প্লিজ কমেন্ট করো। আমার দাদা ভাই কারোর সাথে কথা বলছে না। আচ্ছা আমার আনিসুর রহমান দাদা ভাই আছে, বুঝলাম। আর যারা যারা আছো বলো। আচ্ছা হাট কি করে বলবো, আমাকে তো ব্লক করে রেখেছে আমার এক্স, তাই ব্লক করে রেখেছে। অন্য আইডি খুলবে, ঠিক আছে, অন্য সিম নেবে, কতগুলো নাম্বার ব্লক করবে, কতগুলো জিমেল ব্লক করবে, খোলো রাজু মোল্লা। আচ্ছা ঘটক ফটক না করে তাহলে ঘটক পুকুরে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বুঝলে? আমার বাড়ি ঘটক পুকুর নয়, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তোমার নাম কি? আমার নাম বুলা মণ্ডল। সুমন সাহা, আমার নাম বুলা মণ্ডল। আবার জিমেল খুলো যদি জিমেলে ব্লগ রাখে, আবার সিম নাও যদি ফোন নাম্বারে ব্লগ রাখে, যদি ফেসবুকে ব্লগ রাখে আবার একটা অ্যাকাউন্ট খুলো ফেসবুক। কতক্ষণ ব্লক করে রাখবে? বুঝলাম। হুম। একটা আইডিয়া দাও কি করে এক্সের সাথে বদলা নেব। অনেক উপায় আছে, এক্সের সাথে বদলা নেওয়ার অনেক উপায় আছে। একটা সুন্দর দেখে ওই এক্সের থেকে, ঠিক আছে, আর একটা সুন্দর কোনো গার্লফ্রেন্ডকে পটিয়ে ওই এক্সের সামনের দিকে নিয়ে চলে যাও, ব্যাস, তাহলেই শেষ, বুঝলে? সেই তোমার এক্স গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাক বা না যাক, তুমি এরপরে ওর পেছনে না দৌড়িয়ে অন্য কারোর পেছনে দৌড়াও, ঠিক আছে? ওই এক্স গার্লফ্রেন্ডের পেছনে আহ না দৌড়িয়ে অন্য গার্লফ্রেন্ডের পেছনে দৌড়াও, দিয়ে সেই গার্লফ্রেন্ডকে পটিয়ে তার সামনের দিকে নিয়ে চলে যাও, তাহলেই হয়ে যাবে, বুঝলে? যে কষ্টটা, যে ফিলিংসটা হবে সেটাই প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। আনিসুর ভাই আমি নতুন। হুম, তুমি তো একেবারেই নতুন। আর বাড়িতে কেমন আছে বলো দাদা ভাই? তোমার বাড়িতে সবাই কেমন আছে? বৌদি ভাই, তোমার ছেলে মেয়েরা কেমন আছে বলো? আমি নতুন, আমি নতুন, একদম না, নতুন না। আচ্ছা তুমি কমেন্ট করো তুমি নতুন, তুমি নতুন। না দাদা ভাই, তুমি একদম নতুন নও, ঠিক আছে? তুমি সব থেকে আমার পুরনো দাদা ভাই, পুরনো বন্ধু, আমার পুরনো দাদা ভাই, তুমি সব থেকে পুরনো, বুঝলে? দাপলে হুক। আচ্ছা এরকম ওর কিছু মনে হবে না আমার মনে হয়। আরে মুখে প্রকাশ কর- মুখে প্রকাশ করতে পারবে না, বাট অন্তরটা জ্বলে যাবে। লাভ you বুলা। আচ্ছা আনিসুর ভাই, আচ্ছা তুমি নতুন। আচ্ছা বুঝলাম। সত্যি একদম মুখে প্রকাশ করতে পারবে না, বাট অন্তরটা পুড়ে যাবে গো। টুকরা কি মেরা পিয়ার মেরা ইনস্টাগ্রাম দেখেগি। আমি তো আবার হিন্দির মানে বুঝি না, বুঝলে? আই শুয়ে পড়ো। আপনার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড আছে? কার গার্লফ্রেন্ড গো রাজু? কার গার্লফ্রেন্ড বলো? কার গার্লফ্রেন্ড বলো? বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করবে না। বাজে কমেন্ট করলে আমি ব্লক করে দেবো। বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আমি কেমন মানুষ যারা আমার লাইফে থাকে সবাই জানে। আমি ফ্রি মাইন্ডে ফ্রি মনে কথা বলি, ঠিক আছে? বাজে কমেন্ট কেউ করবে না, বাজে কমেন্ট কেউ করবে না। সবাই জানে আমি ফ্রি মাইন্ডে সবার সাথে মজা করে কথা বলি, বুঝলে? আমি সবার সাথে এরকম মজার কথা বলি।
মা, বুনু গালে পাউডার তোমার গাল এই গোপালটাই লেগে গেছে।
বলো। হ্যাঁ, এ বাবা।
হ্যাঁ।
সেটাই তো।
আর নাই না বাবা, আর নাই না।
হ্যাঁ নাই মা।
প্লিজ একটা করে লাইক ডান করো, যারা যারা আছো প্লিজ লাইক ডান করো। আর প্লিজ ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলো প্লিজ দেখো, শর্ট ভিডিওগুলো দেখো। না, অন্যদিন আসবো বাবা।
বুনুকে
আপনার কটা ছেলে মেয়ে? আমার দুটো মেয়ে, আমার দুটো মেয়ে, বুঝলে? আর আমি দেখাচ্ছি না কেন বলো তো, বাচ্চাদিকে নাকি লাইভে আনাটা ঠিক না বলে, সেই জন্য আমি বাচ্চাটাকে সাইডে রাখছি। কারণ ইউটিউব কোম্পানি থেকে বারণ আছে বাচ্চাকে লাইভে আনা চলে না, বুঝলে তো? ইউটিউব কোম্পানি থেকে বারণ আছে বাচ্চাকে লাইভে আনা চলে না। এই যে কারেন্ট চলে গেল না, সেই জন্য বাচ্চাটা উঠে গিয়েছিল। জয় খান, জয় খান হ্যালো।
মা
ছোট বাবুর নাম কি? ওর নাম অন্বেষা গো দাদা ভাই। ও বড়টার নাম তৃষা, ছোটটার নাম অন্বেষা।
ও মা, ও মা, মা আমাকে আর দেখতে পাবে না তো?
বড়টার নাম তৃষা, ছোটটার নাম অন্বেষা। জয় খান, তুমি কোথা থেকে বলছো? প্লিজ কমেন্ট করো Joy Khan.
আমার
Joy Khan please comment, তুমি কোথা থেকে বলছো জয় খান বলো।
বাতায় এই তো ওই
মিউট করে নিন বাবা। যারা যারা আছো প্লিজ প্লিজ কমেন্ট করো, কে কে আছো,
ওই ছোট বাবু কি
কারা কারা আছো প্লিজ কমেন্ট করো। আনিসুর ভাই তুমি আছো,
হ্যাঁ দেখছি আর করছি এখানে গেলে।
কে কে আছো প্লিজ কমেন্ট করো, কে কে আছো। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। ঠিক আছে, আমি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, লাইভটা কেটে লাইভে আসছি। গুড নাইট, গুড নাইট দাদা ভাই, আমি লাইভটা কেটে আসছি, যারা থাকবে প্লিজ জয়েন করো। The play hook তুমি আছো, প্লিজ ভিডিওগুলো একটু সবাই দেখো। আর আমি লাইভটা কেটে লাইভে আসছি, কারণ নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে প্রচুর।